ফ্রেন্ডস, অনেকেই খালি পেটে কাঁচা হলুদ খান, কারণ এর আছে প্রচুর গুণাগুণ। তবে জানেন কি, হলুদকে এই তিন পদ্ধতিতে খেলে এর সম্পূর্ণ গুণাগুণ আপনি পেতে পারেন। হলুদের মোস্ট অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট হচ্ছে কারকিউমিন, যেটার অ্যাবজর্পশন লেভেল খুবই কম। এই কারকিউমিন আমাদের লিভার এবং স্টমাক ওয়ালে অ্যাবজর্ব হয়ে যায়, যে কারণে এটা আমাদের স্মল ইন্টেস্টাইন পর্যন্ত পৌঁছতে পারে না এবং ন্যাচারালি আমাদের ব্লাড স্ট্রিমেও আসে না, যে কারণে আমরা এর ফুল বেনিফিটস এনজয় করতে পারছি না। তবে ফ্রেন্ডস, এই হলুদের সম্পূর্ণ বেনিফিট এনজয় করতে হলে এর সাথে এক চিমটি গোলমরিচ মিশিয়ে নিন, কারণ গোলমরিচে আছে পেপারিন নামক ইনহিবিটিং সাবস্টেন্স, যেটা আমাদের স্টমাকে এই কারকিউমিন অ্যাবজর্পশন কমাবে এবং অটোমেটিক্যালি আমাদের ব্লাড স্ট্রিমে প্রায় টু থাউজেন্ড পার্সেন্ট অ্যাবজর্পশন বাড়িয়ে দেবে। সেকেন্ডলি, হলুদ যেহেতু fat soluble, so high fat containing খাবার যেমন মিল্ক, কোকোনাট অয়েল, অলিভ অয়েলের সাথে মিশিয়ে খেলে এর ব্লাড স্ট্রিমে অ্যাবজর্পশন লেভেল অনেকটাই বেড়ে যায়। থার্ড, আমরা ইন্ডিয়ানসরা এমনিতেও হলুদ আমাদের অলমোস্ট সব রান্নাতেই ব্যবহার করি। হিট এই হলুদের solubility level up to twelve percent বাড়িয়ে দেয়।